এবার স্টেজ প্রোগ্রামে এসে জমিয়ে নাচ করতে দেখা যায় অঙ্কুশ ঐন্দ্রিলাকে। অঙ্কুশ oindrila অভিনীত মির্জা ছবির প্রমোশনে এসেই ভক্তদের আনন্দ দিলেন এই জুটি। জানা যায় খুব দ্রুত রিলিজ হতে চলেছে এই সিনেমাটি। এদিকে প্রিয় অভিনেতা অভিনেত্রীর নতুন সিনেমা দেখার অপেক্ষায় এখন থেকেই দিন গুনছেন তাদের ভক্তরা। বর্তমানে প্রায় সবগুলো সিনেমাতেই জুটি বেঁধে কাজ করছেন অঙ্কুশ oindrila। এবার তাদের নতুন সিনেমা মির্জা দেখার প্রতি আগ্রহ প্রকাশ করে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি মির্জা দেখার অপেক্ষায় রয়েছি, আশা করছি সিনেমাটি অনেক অনেক ভালো হবে। কেউ কেউ আবার অন্য কথাও বলছেন। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমাদের একসঙ্গে দেখতে দেখতে এমনি বোরিং হয়ে গিয়েছি, এখন সিনেমাতেও দেখতে হবে এটা ভেবে খারাপ লাগছে। কেউ বা লিখেছেন, একসময় ভালো লাগলেও এখন আর তোমাদের জুটিটি মোটেও ভালো লাগে না। তো বন্ধুরা, অঙ্কুশ oindrila জুটিটি আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।